জীবনের কিছু বাস্তব সত্য কথা তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপহার দিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে চলার পথে নিজেকে নিজে বেশি ভালোবাসুন, কারণ স্বার্থ ছাড়া, সত্য ছাড়া আপনাকে আমাকে কেউ ভালোবাসবে না এই আখেরি জামানায়। স্বার্থ আছে যেখানে, ভালোবাসা আছে সেখানে। শর্ত আছে যেখানে, ভালোবাসা আছে সেখানে। মুখে সবাই বলবে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আসলে এটা মুখের কথা, মুখের একটা শব্দ মাত্র। অন্তরের অন্তরস্থল থেকে বর্তমান আখিরি জামানায় কেউ কাউকে ভালোবাসে না। ভালোবাসা বিলীন হয়ে গেছে, মানবতা বিলীন হয়ে গেছে, মানবিকতা বিলীন হয়ে গিয়েছে। এখন শুধু শর্ত এবং স্বার্থের বিনিময়ে চলছে ভালোবাসার হাট বাজারে বেচা কেনা। এটাই চিরন্তন সত্য এবং বাস্তব। জীবনে চলার পথে আবেগ দিয়ে কখনো জীবনটা পরিচালনা করবেন না। আবেগ দিয়ে অনেক কিছু জয় করা যায়, কিন্তু বিবেক দিয়ে বুদ্ধি খাটিয়ে সবকিছু জয় করা যায় না। তাই আবেগের বেড়া জলে পড়ে বিবেকের কলঙ্ক না মাখিয়ে বিবেক দিয়ে সুচিন্তা সুপরামর্শ করে জীবনটা পরিচালনা করার চেষ্টা করুন। যখন আপনার আমার সবার কাছে অর্থ সম্পদ সব থাকবে, দেখবেন হাজারো অপরিচিত মানুষও আপনার আমার বন্ধু হয়ে যাবে। যখন অর্থ সম্পদ হাতছাড়া হয়ে যাবে, থাকবে না কিছু, আপনার আমার পিছনে আসবে না কেউ পিছু পিছু, আপনও পর হয়ে যাবে। কেউ কাহারও খোঁজ খবর রাখবে না, খোঁজ নেবে না। এটাই চিরন্তন সত্য এবং বাস্তব কথা। জীবনটা কিন্তু ছোট্ট, আশা অনেক বড়। বেশি আশা করবেন না, বেশি চাহিদা করবেন না, বেশি চাহিদার বেড়াজলে পড়বেন না। ছোট্ট এই জীবনে স্বল্প সময়ে অল্প চাহিদা নিয়ে ছোটখাটো পরিবার গড়ে তুলুন। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। এই শুভকামনায় বিদায়।